Hello friends, welcome my H medicine channel. প্রতিদিনের মতো আজকে একটি নতুন টপিক নিয়ে প্রেজেন্ট হয়েছি, সেটি হচ্ছে BILYPSA 4 মিলিগ্রাম ট্যাবলেট। আমরা জানবো 4 মিলিগ্রাম ট্যাবলেট এই BILYPSA এটি কি কাজে নেওয়ার জন্য অ্যাডভাইস দিয়ে থাকে এবং এটি কোন ক্যাটাগরির মেডিসিন, এটি ডোজ কী রয়েছে এবং এটির সাইড এফেক্ট কী রয়েছে, এই বিষয়গুলো আজকে এই ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এইচ মেডিসিন চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এইচ মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তাই আসুন ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন। সর্বপ্রথমে আমরা জানবো যে এই BILYPSA 4 মিলিগ্রাম ট্যাবলেট এটি কোন ক্যাটাগরির মেডিসিন। এটি হচ্ছে অ্যান্টি ডায়াবেটিক ক্লাসের মেডিসিন। তারপরে আমরা জানবো এটিকে ম্যানুফ্যাকচার কে করে থাকে। এটিকে ম্যানুফ্যাকচার করে থাকে জাইডাস কোম্পানি। এর বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 441 টাকা। এটিকে আপনারা যে কোনো মেডিকেল স্টোরে অতি সহজে পেয়ে যাবেন। তারপরে আমরা জানবো যে এই মেডিসিনের মধ্যে কী কী সাল্ট রয়েছে, কী কী কন্টেন্ট রয়েছে। এই মেডিসিনের মধ্যে একটি কন্টেন্ট রয়েছে যা হচ্ছে সার্গোলিটাজার। এই কম্বিনেশন নিয়ে গঠিত হয়েছে এই BILYPSA 4 মিলিগ্রাম ট্যাবলেট। তাই আসুন আমরা জানবো এর ইউজ কী, এটিকে কখন ডাক্তারবাবুরা কেন নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে। ওই সমস্ত পেশেন্টকে নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে যে সমস্ত পেশেন্টের যেমন ডায়াবেটিস কিংবা হাইপার ট্রাইগ্লিসারিডেমা এই রোগের ক্ষেত্রে নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে। তাই আমাদেরকে জানতে হবে যে ডায়াবেটিসটি কী। ডায়াবেটিস এটি একটি বহুমূত্র রোগ। এবার জানবো যে বহুমূত্র অর্থাৎ এর বেশ কিছু লক্ষণ রয়েছে, যেমন অনেক সময় মুখ শুকনো হতে পারে কিংবা পেশাব ঘন হতে পারে, শরীরটা দিনের দিন শুকিয়ে যেতে পারে, এই সমস্ত লক্ষণগুলো দেখা দিতে পারে। তারপরে আমরা জানবো যে এই ডায়াবেটিসের ক্ষেত্রে কী কী ক্ষতি হতে পারে। এই ডায়াবেটিস রোগের ক্ষেত্রে দীর্ঘদিন থাকার ফলে তার ব্রেন স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে কিংবা স্ট্রোক হতে পারে। এছাড়া তার অন্ধ হতে পারে কিংবা তার নিম্নাঙ্গ কেটে বাদ দিতে পারে। তারপরে আমরা জানবো যে দ্বিতীয় নম্বর ডিজিজ, সেটি হচ্ছে হাইপার ট্রাইগ্লিসারিডেমা। এর ক্ষেত্রে অর্থাৎ এই রোগটি কি, এটি হচ্ছে যেমন লিভার, ফ্যাটি লিভার হয়ে যায়। ডিজিজটি হচ্ছে যখন আপনার ব্লাডের সাথে চর্বি অ্যাডজাস্ট হয়ে যায়। এছাড়া ফ্যাটি লিভার যাদের কিংবা লিভারে অ্যাবস হয়ে যায়, সেই ক্ষেত্রে এই BILYPSA ট্যাবলেট কাজ করে থাকে। তারপরে কাজ করে থাকে যাদের ব্লাডের মধ্যে গ্লুকোজের পরিমাণ বেশি হয়ে যায় কিংবা শর্করা পরিমাণ বেশি হয়ে যায়, তাকে নিয়ন্ত্রণের কাজ করে থাকে এই BILYPSA 4 মিলিগ্রাম। তাই আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিনের ডোজটি কী হতে পারে। এই মেডিসিনের ডোজ হচ্ছে ডাক্তারবাবুরা পেশেন্টের উপরে ভিত্তি করে তার ডোজ নির্ণয় করতে পারে, কিংবা নর্মাল অ্যাডাল্টের জন্য ডোজ হচ্ছে তিনি 1 থেকে 2 বার করে খাওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে। তারপরে আমরা জানবো যে এই মেডিসিন নেওয়ার সময় কী কী সাবধানতা অবলম্বন করা উচিত। এই মেডিসিন নেওয়ার সময় ওই সমস্ত সাবধানতা অবলম্বন করা উচিত, যেমন যে সমস্ত প্রেগনেন্সি মহিলা কিংবা ব্রেস্টফিডিং কিংবা যে সমস্ত মেডিসিন খাওয়ার ফলে অ্যালার্জি রিয়াকশন করে কিংবা হার্টের সমস্যা রয়েছে, তারা এই মেডিসিন থেকে যেন বিরত থাকে। তারপরে আমরা জানব যে এই মেডিসিনের কি কোনো সাইড ইফেক্ট, কোনো পার্শ্ববর্তী ক্রিয়া। এই মেডিসিনের কিছু সংখ্যক পার্শ্ববর্তী ক্রিয়া যেমন ফিভার অর্থাৎ জ্বর হতে পারে, কিংবা গ্যাসের সমস্যা হতে পারে, কিংবা পাকস্থলীর সমস্যা দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন। আপনারা এর পরবর্তী কোন মেডিসিন সম্বন্ধে ভিডিও পেতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মতামত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও।